পৃথিবীর ইতিহাসে খুব কম জিনিসই আছে যেগুলো একসাথে অর্থনীতি, পরিবেশ, সংস্কৃতি আর প্রযুক্তিকে বদলে দিয়েছে। অথচ চীন সেটা করেছে একটি মাত্র গাছ দিয়ে, যেটাকে চীনারা বলে Green Gold of China, অর্থাৎ চীনের সবুজ সোনা। এই গাছ দিয়ে শুধু নিত্য প্রয়োজনীয় জিনিস ও ঘর বানায় না, গড়ে তুলছে এক দেশের ভবিষ্যৎ। আজকের ভিডিওতে জানবেন কিভাবে হাজার বছরের ঐতিহ্য, প্রকৃতি আর আধুনিক প্রযুক্তির মিশেলে বাঁশ হয়ে উঠেছে চীনের গর্ব আর টেকসই অর্থনীতির প্রতীক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানবেন এমন কিছু তথ্য যা হয়তো চীনের মতো আমাদের দেশকেও বদলে দিতে পারে। চীন এমন একটি দেশ যেখানে প্রকৃতি ও সভ্যতা একে অপরের পরিপূরক, আর এই সম্পর্কের সবচেয়ে প্রতীকী উদাহরণ হল বাঁশ। বাঁশ শুধু একটি উদ্ভিদ নয়, এটি একটি অর্থনৈতিক ভিত্তি, সাংস্কৃতিক ঐতিহ্য, পরিবেশগত অস্তিত্ব এবং আধুনিক প্রযুক্তির প্রতীক। চীনে বাঁশের ইতিহাস প্রায় সাত হাজার বছরের পুরনো। প্রত্নতাত্ত্বিকরা হুনান এবং সিচুয়ান প্রদেশে এমন বহু নিদর্শন পেয়েছেন যেখানে প্রাচীন চীনারা বাঁশ ব্যবহার করত দৈনন্দিন জীবনযাপনে, গৃহনির্মাণ, রান্না, অস্ত্র তৈরি, বাদ্যযন্ত্র, এমনকি লেখালেখিতেও। কাগজ উদ্ভাবনের আগেই প্রাচীন চীনের সরকারি দলিল ও সাহিত্য বাঁশের পাতায় লেখা হতো, অর্থাৎ চীনের লিখিত ইতিহাসের প্রথম অধ্যায় বাঁশ দিয়েই শুরু হয়েছিল। সময়ের সঙ্গে বাঁশ শুধু ব্যবহারিক সম্পদ নয়, চীনা সংস্কৃতির গভীরে প্রবেশ করে একটি নৈতিক প্রতীক হয়ে উঠেছে। চীনারা বিশ্বাস করে বাঁশের মতো মানুষকেও হতে হবে নম্র, সোজা এবং দৃঢ়। বাঁশের ফাঁপা গঠন শেখায় বিনয়, দৃঢ়কাণ্ড শেখায় সততা, আর ঝড়ের পরও না ভাঙা শেখায় সহনশীলতা। তাই চীনের কবিতা, চিত্রকলা, স্থাপত্য, এমনকি দার্শনিক চিন্তাধারাতেও বাঁশের প্রতীক বারবার ফিরে আসে। এক অর্থে বলা যায়, বাঁশ চীনা জাতির চরিত্রের সঙ্গে জড়িয়ে আছে। বাঁশ চীনের অর্থনীতিতেও একটি বিশাল শক্তি। বর্তমানে দেশটিতে প্রায় সাত মিলিয়ন হেক্টর বাঁশবন রয়েছে, যা বিশ্বের মোট বাঁশবনের প্রায় এক তৃতীয়াংশ। চীন বিশ্বের সবচেয়ে বড় বাঁশ উৎপাদনকারী, ব্যবহারকারী এবং রপ্তানিকারক দেশ। জিজিয়াং, ফুজিয়ান, জিয়াংজি ও সিচুয়ান প্রদেশ মিলিয়েই বাঁশ শিল্প থেকে প্রতি বছর কয়েক বিলিয়ন ডলারের আয় হয়। সরকারি হিসেব অনুযায়ী বাঁশভিত্তিক পেশায় সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত মানুষের সংখ্যা চল্লিশ মিলিয়নেরও বেশি। চীনে বাঁশ থেকে তৈরি হয় প্রায় তিন হাজার প্রকার পণ্য। বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে ফার্নিচার, কাগজ, টেক্সটাইল, চারকোল, নির্মাণ উপকরণ, এমনকি ইলেকট্রনিক ডিভাইসের ক্যাসিং পর্যন্ত।
বর্তমানে জেজিয়াংয়ের আনজি জেলায় এমন নকশা প্রচার করা হচ্ছে যেখানে বাঁশ প্রধান উপাদান হিসেবে শহর পরিকল্পনার ধারণায় রয়েছে। এখানে বাড়ির কাঠামো, রাস্তার প্রয়োজনীয় উপাদান, এমনকি ল্যাম্পপোস্টও বাঁশ নির্ভর হতে পারে। চীন বাঁশকে শুধু অর্থনীতির জন্য নয়, প্রযুক্তির উদ্ভাবনের জন্য ব্যবহার করছে। বাঁশ দিয়ে বানানো হচ্ছে গগনচুম্বী ভবন, যা হালকা কিন্তু শক্তিশালী। বাঁশ দিয়ে তৈরি হচ্ছে ড্রোন, যা পরিবেশ বান্ধব, হালকা ও তাপ প্রতিরোধী। বাঁশ থেকে তৈরি হচ্ছে বায়োডিগ্রেডেবল কাপ, বোতল, স্ট্র, যা প্লাস্টিকের বিকল্প হিসেবে আন্তর্জাতিক বাজারে চাহিদার শীর্ষে রয়েছে। চীনের বাঁশ রপ্তানিতে বিশ্ব দরবারে বড় ভূমিকা রয়েছে। উদাহরণস্বরূপ, দুই হাজার বিশ সালে বিশ্বের বাঁশের প্রধান রপ্তানিকারক দেশের মধ্যে চীনের শেয়ার ছিল প্রায় বাহাত্তর শতাংশ। বাঁশের কয়লাও এখন জল ও বায়ু বিশুদ্ধকরণের কাজে ব্যবহার করা হচ্ছে। আর বাঁশের ফাইবার থেকে তৈরি কাপড় তুলার চেয়ে বেশি টেকসই এবং ব্যাকটেরিয়া প্রতিরোধী। এই সমস্ত উদ্ভাবনের ফলে বাঁশ চীনের সবুজ প্রযুক্তির বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। পরিবেশগত দিক থেকেও বাঁশ অনন্য। এটি দ্রুত বর্ধনশীল, একদিনে প্রায় এক মিটার পর্যন্ত লম্বা হতে পারে। শিকড় মাটির ক্ষয়রোধ করে এবং বছরে প্রতি হেক্টরে প্রকৃতি থেকে বারো টন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। এই কারণে চীন তার কার্বন নিরপেক্ষতা অর্জনের জাতীয় পরিকল্পনায় বাঁশকে অন্তর্ভুক্ত করেছে। বাঁশের পুনর্জন্মের ক্ষমতাও আশ্চর্যজনক। একবার কেটে নিলেও গাছটি আবার জন্ম নেয়, ফলে এটি সম্পূর্ণভাবে বারবার উৎপাদনযোগ্য সম্পদ। বাঁশ চাষে কীটনাশক বা সার প্রয়োগ করতে হয় না, তাই এটি মাটিকে দূষিত করে না। এর জীবনচক্রের এই স্থায়িত্ব একে সবুজ সোনা উপাধিতে ভূষিত করেছে। বাংলাদেশেও প্রচুর বাঁশ ও বেত সম্পদ রয়েছে, কিন্তু আমরা পড়ে আছি প্লাস্টিক আঁকড়ে ধরে। সবুজ সোনাকে আমরা চিনতে পারিনি। আজকের চীনে বাঁশ শুধুমাত্র একটি অর্থনৈতিক সম্পদ নয়, এটি দেশের পরিচয়ের অংশ। গ্রামের শ্রমিক থেকে শহরের স্থপতি পর্যন্ত সবাই বাঁশের স্পর্শে কোনো না কোনোভাবে জড়িত। এটি চীনের গ্রামীণ অর্থনীতিকে টিকিয়ে রেখেছে, পরিবেশকে সুরক্ষিত রেখেছে এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে জীবিত রেখেছে। চীনের একটি প্রবাদ আছে, যতদিন বাঁশ বাঁচে ততদিন জীবন টিকে থাকে। এটাই চীনের সবুজ সোনার আসল অর্থ। একটি উদ্ভিদ যা ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি ও প্রযুক্তিকে এক সূত্রে বেঁধে রেখেছে।